আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানাবো দুইতলা একটি বাড়ি নির্মাণ করতে আপনার সর্বনিম্ন কত টাকা খরচ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি গাজীপুর জেলায় অবস্থিত, ঢাকার পাশে গাজীপুর জেলায় অবস্থিত। জায়গাটির পরিমাণ হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট। তো এই জায়গাটির মধ্যে বাড়ি করা হয়েছে নয়শো ষাট স্কোয়ার ফিটে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি রাস্তার লেভেল থেকে আড়াই ফিট উঁচুতে ফ্লোর কাস্টিং করা হয়েছে। তো এই বাড়িটিতে কি পরিমাণে খরচ লাগবে এবং রড কত কেজি লাগবে, ইটা লাগবে কতটুকু এবং পিকেট, ইট, বালি সহ সব কিছুই আপনাদেরকে একটা ধারণা দেওয়া হবে। তো যারা বাহিরে থাকেন অথবা প্রবাসে থাকেন এবং বাংলাদেশে যারা পনেরোশো স্কোয়ার ফিট জায়গা আছে, ঠিক দুইতলা একটি বাড়ি করতে চান, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটিতে সব কিছুই জানানোর চেষ্টা করব। তো এই বাড়িটিতে রয়েছে তিনটে বেডরুম এবং দুইটি বাথরুম এবং একটি রান্নাঘর। বাড়িটির সামনের দিকে স্টেয়ার অর্থাৎ সিঁড়ি দেওয়া হয়েছে এবং দুই পাশে দুইটা বেডরুম করা হয়েছে। বেডরুমের সাইজ রয়েছে তেরো ফিট বাই বারো ফিট। লম্বায় রয়েছে বেডরুমের সাইজ লম্বা হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ হচ্ছে বারো ফিট। বিল্ডিংটির সামনের দিকে সিঁড়ি দেওয়া হয়েছে এবং সিঁড়ির হাইট রাখা হয়েছে ফ্লোর থেকে আট ফিট উঁচুতে। এবং বাড়িটির সামনের দুইটা বেডরুমে এখানে সামনে দুইটা রাউন্ড অর্থাৎ কিছুটা গোলাকার বারান্দা দেওয়া হবে। ফিউচারে অর্থাৎ পরবর্তী সময়ে কাজ করা হবে। বিল্ডিংটিতে ফ্লোর ঢালাই করে তারপরে গাঁথনি করে এর উপরে ছাদ দেওয়া হয়েছে। বিল্ডিংটির ফাউন্ডেশন রয়েছে দুইতলা, অর্থাৎ আপনি দুইতলা ফিউচারে করতে পারবেন সেরকম করে একতলা কমপ্লিট করা হয়েছে। এবং এই বাড়িটিতে রয়েছে একটি রান্নাঘর সহ অ্যাটাচড দুইটা বাথরুম এবং বেডরুম রয়েছে তিনটি। বেডরুমের তিনটির সাইজ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট এবং বেডরুমটিতে দুইটি জানলা দেওয়া হয়েছে। এই বিল্ডিংটির প্রথম ছাদ কাস্টিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই বাড়িটিতে ইট লাগছে গাঁথনির জন্য, ইট লাগছে প্রায় বারো হাজার পিস। এবং পিকেট ইট, পিকেট ইট ব্যবহৃত হয়েছে নিচের ফাউন্ডেশন, ফ্লোর, তারপরে গ্রেড বিম, তারপরে রয়েছে কলাম, উপরের বিম ছাদ সহ স্টিয়ার সহ পিকেট লাগছে টোটাল পনেরো হাজার পিকেট ইটের খোয়া লাগছে। এবং এটি ইট কিনে তারপরে মেশিনে ভেঙে তারপরে ব্যবহৃত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনের দিকে বারান্দা করা হবে এবং দুইটি জানালা করা হয়, জানালা রয়েছে বিল্ডিংটিতে। এই বিল্ডিংটিতে মোট নয়শো ষাট স্কোয়ার ফিট আছে। এ পর্যন্ত খরচ হয়েছে টোটাল নয় লক্ষ টাকা, অর্থাৎ আমরা প্রথম তলায় টোটাল খরচ ধরা হয়েছে পনেরো লক্ষ টাকা। এবং এই বাড়িটি দৈর্ঘ্য রয়েছে, দৈর্ঘ্যে লম্বা রয়েছে বত্রিশ ফিট এবং প্রস্থ রয়েছে তিরিশ ফিট। এই বাড়িটিতে রড লাগছে টোটাল ছয় টন, অর্থাৎ ছয় হাজার কেজি, এবং পিকেট ইট লাগছে পনেরো পনেরো হাজার পিস। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনি যদি এই বাড়িটির অর্থাৎ আপনার জায়গা আছে পনেরোশো স্কোয়ার ফিট, আপনি বাড়ি করতে চাচ্ছেন নয়শো থেকে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে, তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ফ্লোর প্ল্যানটি আপনাদের দরকার, তাহলে আমরা ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বাড়িটিতে দুইটি বাথরুম রয়েছে, একটি রয়েছে অ্যাটাচড, আরেকটি হচ্ছে কমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠিক একটি কমন বাথরুম রয়েছে এবং এখানে একটি বেসিন করা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রান্নাঘর। আমরা রান্নাঘরের দরজা দিয়ে প্রবেশ করছি। রান্নাঘরটি টোটালি হয়েছে আট ফিট বাই নয় ফিট। রান্নাঘরটিও মোটামুটি বড়সড় আছে এবং রান্নাঘরটিতে সেলফ কাস্টিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে চুলা এবং বেসিন থাকবে, চুলার জায়গাটি সাতাইশ ইঞ্চি ফ্লোর থেকে, নিচের ফ্লোর থেকে সাতাইশ ইঞ্চি টপে রাখা হয়েছে। এবং যেখানে ইয়ে সিঙ্ক থাকবে অর্থাৎ বেসিন থাকবে, সেটা আপনার ফ্লোর থেকে তেত্রিশ ইঞ্চি টপে রাখা হয়েছে। রান্নাঘরটির সাত ফিট উপরে একটি সেলফ দেওয়া হয়েছে। ফ্লোর থেকে সাত ফিট উপরে এই সেলফটিতে মূলত হাঁড়ি পাতিল সহ বিভিন্ন মালামাল রাখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আপনারা চাইলে কাস্টিং করিয়ে নিতে পারবেন। এবং আপনাদের কাছে আরও একটি তথ্য জানিয়ে রাখি, এই বাড়িটির মাঝখানের ফাউন্ডেশনগুলি রাখা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং কর্নারের ফাউন্ডেশনগুলি দেওয়া হয়েছে তিন ফিট বাই সাড়ে তিন ফিট এবং রড ব্যবহৃত হয়েছে ষোলো মিলি রড, পাঁচ ইঞ্চি করে এক জালি রড ব্যবহার করা হয়েছে এবং মাটি কাটা হয়েছে মাটি লেভেল থেকে চার ফিট গভীরে ফাউন্ডেশন দেওয়া হয়েছে। তো এই বিল্ডিংটি রাস্তা থেকে আড়াই ফিট উঁচুতে ফ্লোর রাখা হয়েছে। মূলত যেখানে বাড়ির আঙিনা অর্থাৎ যেখানে বাড়ির মাটি লেভেল থাকে সেটি থেকে আড়াই ফিট উঁচুতে রাখা হয়েছে। কারণ এখন বাংলাদেশে দেখেন নোয়াখালী বিভিন্ন অঞ্চল সমূহ কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। সেক্ষেত্রে বাড়িটি যাতে একটু নিরাপদে থাকতে পারে সেজন্য আড়াই থেকে তিন ফিট উঁচুতে আপনারা ফ্লোর কাস্টিং দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ফিউচারে বাড়িটির যদি আঙিনা অথবা আশেপাশের জমি ভরাট করা হয় তাহলে যাতে আপনার বাড়িটিতে কোনো এফেক্ট না পড়ে সেজন্য আপনারা আড়াই থেকে তিন ফিট উঁচুতে তারপরে ফ্লোর কাস্টিং দিবেন। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আরও কিছু তথ্য দিয়ে রাখি। আপনারা যদি এরকম একটি বাড়ি নির্মাণ করতে চান তাহলে যাতে আপনারা কিছুটা হলেও ধারণা পেতে পারেন। এই বিল্ডিংটিতে কলাম রয়েছে টোটাল এগারোটি। মাঝখানে যে চারটি কলাম রয়েছে সেটিতে সেটির সাইজ হচ্ছে দশ বারো, দশ ইঞ্চি গুণ এক পাশে রয়েছে দশ ইঞ্চি আর এক পাশে রয়েছে বারো ইঞ্চি। এবং যে চার কর্নারে যে আটটি কলাম রয়েছে সেটির সাইজ হচ্ছে দশ ইঞ্চি থেকে দশ ইঞ্চি, অর্থাৎ লম্বায় একদিকে দশ ইঞ্চি আর একদিকে দশ ইঞ্চি। আমরা যে মাঝখানে দুইটি কলাম দিয়েছি, চারটি কলাম দিয়েছি, সেটিতে রড দেওয়া হয়েছে ছয়টি ষোলো মিলি এবং দুইটি বারো মিলি রড দেওয়া হয়েছে। এবং যে সাইডের দিকে অর্থাৎ কর্নারের যে কলামগুলি রয়েছে সেখানে রড দেওয়া হয়েছে ছয়টি ষোলো মিলি রড দেওয়া হয়েছে। এবং এই বিল্ডিংটি গ্রেড বিমে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, দেওয়া হয়েছে। এবং উপরের যে ছাদের বিম সেখানে সেখানে ছয়টি করে ষোলো মিলি রড দেওয়া হয়েছে এবং ছাদে পাঁচ ইঞ্চি এক ডিরেকশনে পাঁচ ইঞ্চি আরেক ডিরেকশনে ছয় ইঞ্চি রড দেওয়া, ছয় ইঞ্চি পরপর রড দেওয়া হয়েছে। এবং আমি পরবর্তী সময়ে আবার যদি এখানে আসি ইনশাল্লাহ ফিনিশিং কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের সে সাথে আমরা যে রড বালি পাথরের দাম জানাই তারই সাথে আপনারা এখন থেকে বিভিন্ন কনস্ট্রাকশনের বাড়ি নির্মাণের খরচ, বাড়ি নির্মাণের প্রসেসগুলি জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অন্য একটি বাড়ি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমরা চেষ্টা করি প্রতিনিয়তই বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ইট, বালি, সিমেন্ট, পাথর সহ বিভিন্ন সব কিছুই মালামালের প্রাইস আপডেট তুলে ধরি। তো আপনি চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমরা প্রতিনিয়তই কনস্ট্রাকশন সেক্টরের সাথে রিলেটেড ব্যবসা করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের পরিচিত কন্ট্রাক্টর এবং আমাদের যে নিজস্ব সাপ্লায়ার আছে তাদের কাছ থেকেও ঢাকা শহরের মধ্যে বিভিন্ন ম্যাটেরিয়ালস নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।